আজকের আমি বানাবো নিরামিষ চানা মশলা। আমি আগের দিন রাতে চানাগুলোকে ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সকালবেলা চানাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে তাতে কিছুটা নুন, অল্প একটু লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে আন্দাজ মতন জল দিয়ে আমি প্রেশার কুকারটা বসিয়ে দেবো। এখানে চারটে সিটি মেরে প্রেশারটা নামিয়ে রেখে আমি একটা কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে তার মধ্যে কয়েকটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি কিছু আলু কেটে রেখে দিয়েছিলাম গোল গোল করে, সেই আলুগুলোকে আমি দিয়ে দেবো। আলুগুলো দিয়ে তাতে একটু অল্প নুন দিয়ে আলুগুলো ভাজতে থাকবো। আলু ভাজা হচ্ছে তত সময় আমি একটা মশলা বানিয়ে নেব। এর মধ্যে একটা টমেটো কুচি, দু কয়েকটা এলাচ আর কিছুটা গোলমরিচ আর কয়েক অল্প একটু জিরে আর লঙ্কা, আন্দাজ মতো লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে আমার আলুটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা দিয়ে কিছুক্ষণ আমি কষাতে থাকবো। এবার মশলার মধ্যে একে একে নুন, আন্দাজ মতো নুন আর এক চামচ হলুদ দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। ভালো করে কষানো হতে থাকলে আমি আলাদা একটা বাটিতে কিছুটা টক দই ফাটিয়ে রেখে দিয়েছিলাম, সেই টক দইটাও আমি দিয়ে দেবো। টক দইটা দিয়ে ভালো করে আরও একটু নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে ভালো করে ভেজে ভেজে নিয়ে টক দইটা কিছুক্ষণ দিয়ে ভাত নাড়ানোর পরে আমি একটু বাটার এর মধ্যে দিয়ে দেবো। আর হ্যাঁ, টক দই দিয়েছি বলে একটু চিনি এর মধ্যে দিতে হবে স্বাদ বাড়ানোর জন্যে। চিনিটা না দিলে একটু ভালো লাগবে না। আর একটু বাটারও আমি এর মধ্যে দিয়ে দেবো। বাটার দিলে চানা মশলা, যেহেতু নিরামিষ চানা মশলা হচ্ছে তার জন্য এটা খুব টেস্ট হবে ব্যাটারটা দিলে। অল্প একটু বাটার আমি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। বাটারটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি প্রেশারের মধ্যে ওই মশলাটা সব ঢেলে দেবো। আলু দিয়ে যেটা ভাজা হয়েছিল মশলাটা সবটা প্রেশারের মধ্যে আমি ঢেলে দেবো। দিয়ে আমি আবার বসিয়ে দেবো উনুনে ফোটানোর জন্য, কারণ না ফুটলে তরকারির স্বাদটা হবে না। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। দেখো আমার তরকারিটা হয়ে গেছে, চানা মশলা, নিরামিষ চানা মশলা।